আচ্ছা, পিছন ক্যামেরা কই গেল? এটা পিছন ক্যামেরা কই?
থাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি লেজি শাকিল। আপনারা কি ভাবছেন আমরা কি আর ভিডিও করবেন? ওই আজকে থেকে আবার ভিডিও করা শুরু করলাম। এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। আর কথা হচ্ছে, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারের কিন্তু একটা স্বপ্ন থাকে যে তারা অনেক বড় কিছু করবে। আমাদের একটা স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্নটা ভাঙ্গে গেছে আপনাদের জন্য। আমরা যতই গুতাগুতি করি কিছুই হবে না যদি আপনারা যদি সাপোর্ট না করেন। আপনাদের ভালোবাসা আমরা এগিয়ে যেতে চাই। আপনারা আমাদেরকে অনেক বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমরা এখন থেকে রেগুলার ভিডিও ছাড়বো, এই লেজি শাকিল চ্যানেলটাতে ভিডিও ছাড়বো। আমা আমাদের আগের চ্যানেলে আমাদের অনেক স্বপ্ন ছিল, কিন্তু আপনারা স্বপ্নটা ভাঙ্গে দিয়েছেন। সমস্যা নাই, আমরা এমন কিছু করব আপনাদের ভালোবাসা অর্জন করে নেব। হুম, তুই কিছু কর।
তো আপনারা সবাই যদি আমাদেরকে সাপোর্ট করেন তবে তো আমরা আজকের এই পজিশন থেকে ওই পজিশনে পৌঁছাতে পারবো। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা কিভাবে ওই পজিশনে পৌঁছাবো, এটা হলো আমার কথা। তো
সো গাইস, আমি করছি কথাটা হচ্ছে কি, আমাদের তেমন কোনো প্রতিভাওয়ালা কেউ নাই, আমরা দুইজনেই আছি। ও ক্যামেরা ধরবে, আমি ভিডিও করবো, আর ছোট ছোট আর কয়েকজন থাকতে পারে। তো এগুলো নিয়েই আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। একদিন তুমিও আসতে যাবা, তুমি যে আমার ভিডিওটা দেখতেছো না, তুমিও আমাদের সাথে কাজ করতে চাবা। আমরা সেই দিনটার অপেক্ষায় আছি। সো ভিডিও আমরা মিস করব না, আমরা কারো পাও ধরবো না যে আমাদের সাথে ভিডিও করো। তো আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আমাদের ভিডিও বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, share করবেন, R চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন।
Thank you guys for watching this video. Recently we are hitting one thousand subscribers.
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের video ভালো মতো দেখবেন।
Thank you a lot guys for your love and support.
Like comment করার দরকার নেই, শুধু দেখবেন।
বন্ধুবান্ধবকে জানিয়ে দিবেন যে এরকম একটা কন্টেন্ট আছে, ভিডিও বানায়, খুব সুন্দর ভিডিও। তো ভিডিওগুলো যদি ওদেরকে ভালো লাগে
দেখতো আমাদেরকে কে জানি নখ দিয়ে দেখাতেছে, সামনের দিকে রাস্তার দিকে দেখা দেখি ইয়ে করে কেটে হলে
দেখাই। আচ্ছা, পিছন ক্যামেরা কই গেল? এটা পিছন ক্যামেরা কই?
থাক, আর দেখার লাগবে না।
নাই, থাক, বাদ দিই।
আমাদের গ্রাম ভগবানপুর, গাইবান্ধা উপজেলার মধ্যে সাদুল্লাপুর থানা, সাদুল্লাপুর থানায়, আর বিভাগ হচ্ছে রংপুর।
গাইবান্ধা জেলা।
আমাদেরকে বেশি বেশি করে
সো গাইস, ওটা ভুল কইছে, আমাদের গাইবান্ধা উপজেলা না, গাইবান্ধা জেলা। খুব সুন্দর একটা জেলা, আপনারা হয়তো শুনছেন অবশ্যই।
শালার এত গরম লাগতেছে, এই গরম নিয়ে একটা ভিডিও বানাবো গাইস। গরমে তো আর থাকা যাচ্ছে না।
প্রচুর গরম গাইস, খুব।
আমরা এখন আছি আমাদের গ্রামের হুম ক্ষেতের মাঝখানে।
হ্যাঁ দেখেন এই যে ঐতিহ্যবাহী একটা খ্যাতের ভিন, মাছে ভাতে বাঙালি বলে না মানুষ, সেই এটা এখানে আর কি ভাত চাষ করা হচ্ছে।
ক্ষেতটা একটু ঘুরে দেখাও।
এখানে ভাত হচ্ছে না, ধান চাষ করা হচ্ছে, এখান থেকেই ভাত হবে ইনশাআল্লাহ।
এই এই ধানের গাছের সামনে দিয়ে ভিডিও ক্যামেরা ভিডিও করা আগে অফ করিস কে? সো গাইস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে, লাইক কমেন্ট কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এইভাবে আপনাদের পাশে থাকতে চাই, কিন্তু আপনারা তো পাশে লাগতে চান না, আমাদেরকে লাথি দিয়ে হোগাই লাথি দিয়ে পাশে দেন।
লাথি দিয়ে বের করে দেন তো।
তো চিন্তা নাই, আমরা একদিন আপনাদের ভালোবাসা অর্জন করবই।
Thank you guys for watching this video.
হুম,
আমাদের চ্যানেলটা এত এত দূরে নিয়ে যাব যে আপনারাও একদিন আফসোস করবেন,
Recently we are hitting one thousand subscribers. Thank you a lot guys for your love and support.
যে আমরা যদি ওদের সঙ্গে থাকতাম অবশ্যই আমরা আজকে এত দূর উঠতে পারতাম। যাই হোক, আপনার যদি আমাদের সঙ্গে, যাই হোক, আমরা ওঠার পর যদি আপনারা কেউ কাজ করতে চান আমাদের সাথে, সমস্যা নেই, আমরা কাজ কাজে নিব, আমাদের লোকও প্রয়োজন। আমরা তো একা একা আর কন্টেন্ট করতে পারবো না, ভিডিও বানাতে পারবো না। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি।
কিছু একটা করতে পারি।
পরিবারে এখন আমাদেরকে অবশ্যই খারাপ ভাবতেছে যে, আচ্ছা বলো, তুমি বলো।
ও হ, এ আমি একটা কথা কই, এই আমি ভিডিও বানানোর জন্য সব অনেকে অনেক কিছু বলে যে কোনোদিন উঠতে পারবি না, এটা হচ্ছে ওটা হচ্ছে। অলরেডি আমাদের পাঁচশো সাড়ে পাঁচশো সাবস্ক্রাইব ডান হয়েছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি ভিডিও বানানোর জন্য অনেক গাল শুনছি, অনেক কিছু করছি, আমার চাকরিটাও খাইছি, এখন আমি এই ক্ষেত খামারে ঘুরে বেড়াই। তো সেটা বড় কথা নয়, আমি কিন্তু ভিডিও করবই। আচ্ছা রাখো সবাই, এই পর্যন্ত আমাদেরকে সবাই দেখতেছে তো একটু শরমও লাগতেছে, আবার দর্শক এদিকে আসতেছে, দর্শকগুলো দেখা কাট কাটে কাটে ক্যামেরা ইয়ে করে।
শরমও লাগতেছে অবশ্যই। দেখেন আল আলের ভিতর দিয়ে, জমি বাইরের ভিতর দিয়ে আমাদের দর্শক সাহেব আসতেছে, দর্শকগুলো দেখতে আসতেছে আমাদের কাহিনী, আমরা কি করতেছি না করতেছি, আসে বকায় দেয় নাকি আমরা সেই চিন্তা করতেছি।
চলো।
আচ্ছা সবাই ভালো থাকবেন, টাটা।
এই কলজে পোড়া ওদের মধ্যে আমরা এত কষ্ট করে ভিডিও বানবার আসছি, যাই যাই ভিডিওটা দেখলে তাই তাই সাবস্ক্রাইব করবে, তাহলে আমরা মেলা খুশি হমো, নাচরা কিন্তু অনেক কষ্ট পামো। কষ্টে দেখেন না ক্যামেরাম্যানের মুখখান ক্যাঙ্কা কুত্তের ফুট্টি নয়ন হয়ে গেছে। আশা করি আমার ঘরে ভিডিও তোমার ঘরে মেলা ভালো লাগে, আমরা সেটা বুঝি তোমার ঘরে মুখ চোখ দেখেই। আমার ঘরে কিন্তু গ্রামত অনেক পাগলা কুত্তের নাগান ফ্যান আছে, যারা আমার ঘরে দেখলেই অনেক সম্মান করে, ডাক দেয়, সেলিব্রিটি কয়। আমার ঘরে মেলা ভালো লাগে। এইরকম সেলিব্রিটি ডাক শোনার জন্যই আমরা কিন্তু ভিডিও করি। টাকা পয়সার আমার ঘরে কোনো লোভ নাই, লোভ লালসা আমার ঘরে টাকা পয়সার প্রতি কোনোই নাই, খালি সেলিব্রিটি নাম কোনা শোনার জন্যে আমরা ভিডিও করি। আর এই সেলিব্রিটি কিন্তু আপনারাই আমার ঘরে বানবার পান, এছাড়া কেউ বানবার বান হয়।
Thank you guys for watching this video. Recently we are hitting one thousand subscribers.
আপনারা যদি আমার ঘরে ভালোবাসে subscribe করেন, আমার ঘরে ভিডিও দেখেন, আমার ঘরে পরের ভিডিওগুলো দেখে আসো, সেই রকম দেখ দেখলে একবার দেখলে দেখপেরই চাবা, যাও দেখে আসো।
Thank you a lot guys for your love and support.
ক্যামেরাম্যানের মুখখান দেখেন না, এলা সারা দেখপেরই মনে হয় কত সুন্দর স্মার্ট চেহারা এলা।